আজ ভ্যান গাড়ি থেকে সস্তায় সংসারের জন্য অতি অতি প্রয়োজনীয় কিছু জিনিস কেনাকাটা করেছি, আর সাথে বানিয়েছি নোয়াখালীর বিখ্যাত মরিচ খোলা। তো এগুলো দেখতে হলে অবশ্যই আমার পুরো ভিডিও জুড়ে থাকতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আমার প্রিয় বাপু ভাইয়ারা? I hope সবাই খুব খুব ভালো আছেন। আমি রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। আশা করি ভিডিওটা আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দেননি, প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আমাদের আমার বাসা যেহেতু উত্তরা ছয় নম্বর সেক্টরে, তো ওখানে আগরার অপোজিটে একটা ভ্যান বসে। তো মেয়েকে নিয়ে একদিন পরপর কোচিংয়ে যাই, যেটা হচ্ছে হাবিবুল্লাহ স্কুলের সামনে। তো একদিন পরপর যাই যখন, তখন যেটা যেটা দেখি খুব কম দামে, তো তখন একটা একটা করে নিয়ে আসি। একদিনে কিন্তু কোনো কিছু আমি কিনি না, একটা করে টুকটাক যেটা পছন্দ হয় সেটা কিন্তু কিনে কিনে নিয়ে আসি। তো বেশ অনেকদিন ধরে এগুলো কিনেছিলাম, তো আজকে ভাবছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি আর আমি একটু ব্যবহার করি। তো আমার এগুলো অতি প্রয়োজনীয় জিনিস লাগবে যেগুলো কিনেছি। প্রথমে যেটা দেখালাম ফ্রাই প্যান, সেটা হচ্ছে মেয়ের জন্য কিনেছি, ছোট ছোট টিফিন কিংবা ডিম আমলেট এগুলো করার জন্য। তো বেশি জিনিস জন্য বড় ফ্রাই প্যান ব্যবহার করতে হয়। তো দেখা যায় যে ছোটোখাটো কোনো কিছু গরম করার জন্য কিংবা ছোটো অল্প নুডলস পাস্তা রান্না করার জন্য মেয়ের টিফিনের, তো ওটা জরুরি দরকার, সেজন্য ওটা কিনেছি। আর এই যেটা হচ্ছে একটা মিল্ক পট, তো এটা আমার এত পছন্দ হয়েছে দেখে, তো এটা আমি নিয়ে ফেলেছি, খুবই ভালো লেগেছে দেখতে। এটার ভিতরে কিন্তু একটু করে কাজ করা আছে, সেলফ প্রিন্ট করা, দামও কিন্তু খুবই কম, খুবই কম। আর এটা নিয়েছি পুডিংয়ের বাটি একটা, মানে প্লেট একটা, তো আমার আছে বড় সাইজে, তো ছোটো দিকে একটা নিলাম, পুডিং সার্ভ করার জন্য নিয়েছি এটা। থাকেন উত্তরায়, তো তারা কিন্তু আজমপুর থেকে একদম ওভারব্রিজ থেকে সোজা একদম নেমে হাবিবুল্লাহ স্কুলের পাশেই বসে ভ্যানটা। তো খুবই সস্তায় পাওয়া যায় জিনিসপত্রগুলো এবং খুবই ভালো ভালো কালেকশন থাকে ওর কাছে। তো আমি তো প্রায় যাই প্রতিদিনই একদিন পর পর, যার কারণে তখন যেটা ভালো লাগে সেটা নিয়ে আসি। আর এই যে মগগুলো কিনেছি দুধ খাওয়ার জন্য, তো দুধ খাওয়ার মগগুলো সবই ভেঙে গিয়েছে বাচ্চাদের রাত্রেবেলায়, তো সেজন্য এই মগগুলো নিয়েছি দুধ খাওয়ার জন্য। এটা খুব বেশি বড় না এবং খুব ছোটও না, তো এটাতে চা কফি সবই খাওয়া যাবে, জুস টুস সবই খাওয়া যাবে। তো প্রথমে আমি একটা এই যে গ্রিন কালারটা নিয়ে এসেছিলাম, তো পরে গ্রিন কালারের ম্যাচিং আর পাই নাই, পরে যেগুলো নিয়েছি মিষ্টি মিষ্টি কালার এগুলো, তো আরেকটা নিতে হবে এই মিষ্টি কালারটা। চার তিনটা হয়ে গিয়েছে, যেহেতু আমরা চারজন মানুষ, তো আরেকটা নেব। তো এই ডিজাইনগুলো আমার কাছে খুবই ভালো লেগেছে, একটু নিচের দিকে ঢেউ খেলানো, খুবই সুন্দর ডিজাইন, মার্বেল কোটিংয়ের এগুলো, মানে মার্বেল প্রিন্টের। তো এটার থেকে কিন্তু ওই যে পিঙ্ক কালারগুলো, ওই ডিজাইনটা বেশি ভালো লাগছে দেখতে।
আমি কিন্তু সংসারে যে কোনো জিনিস হোক না কেন একবারে কোনো জিনিস কিনি না, একটা একটা করে যখন যেটা পছন্দ হয় সেটা কিনে নিয়ে আসি। তো এই যে এই মিল্ক পট আমার খুবই পছন্দ, তো এটা আমি নিয়েছি খুবই কম দামে, মাত্র দুশো টাকা দিয়ে নিয়েছি এটা। আর মগগুলো নিয়েছি একশো পঞ্চাশ টাকা করে। তো আবার এই যে এটা একটা নিয়েছি সার্ভিং ডিশ আর কি, এটা একটা রাইস ডিশও ব্যবহার করা যাবে, কিংবা বেশি মানুষ হলে ফল ফ্রুট কিংবা পিঠা যে কোনো জিনিস পারপাসে ব্যবহার করা যাবে, কিংবা হচ্ছে নাস্তা সার্ভ করা যাবে। এরপরে হচ্ছে যে রোজার দিনে বিভিন্ন ভাজা পোড়া বেশি যখন বাসায় গেস্ট আসবে তখন দেওয়া যাবে, মানে সব কিছুতে এটা ব্যবহার করা যাবে। তো এটাও খুবই ভালো কোয়ালিটির, এটাও কিন্তু অনেক কম দামে পেয়েছি। যখন আমি এটা কিনেছিলাম তখন কিন্তু অনেক কম দাম বলেছিল, পরে এখন কিন্তু আবার দাম বাড়িয়ে দেয়। এখন এটা প্রায় বেশ অনেক দিন হয়েছে কিনেছি, এক মাস হবে, তো ব্যবহার করা হয় না। তো এখন ভাবছি এগুলো সব ব্যবহার করব, মানে রাখাই ছিল প্যাকেট করে করে, তো আমি এরকমই করি, একটা একটা কিনে প্যাকেট করে রেখে দিই, যখন প্রয়োজন হয় তখন বের করি। মগগুলো ব্যবহার করবো এখন দুধ খাওয়ার জন্য, কিংবা চা কফি সবই খাওয়া যাবে। বেসিক্যালি নিয়েছি আমি দুধ খাওয়ার জন্য বাচ্চাদের। তো এই হচ্ছে আমার কেনাকাটা। আপনাদের কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানাবেন। এখানে কিন্তু শেষ নয়, আরও আছে যে মরিচ খোলা রেসিপি সেটা করব, তো অবশ্যই সাথে থাকতে হবে দেখতে হলে। তো আমার বাসা কিন্তু, আমাদের বাসা কিন্তু নোয়াখালী না, তারপরেও তো আমার কাছে এটা খুব ভালো লেগেছে, তো আমি ট্রাই করলাম আজ প্রথম। কিন্তু রান্না করার পরে কি বলবো যে ছেলে এতটা পছন্দ করেছে, খুবই পছন্দ করেছে আমার ছেলে খেতে এটা। আসলে এটা কিন্তু অনেক অনেক টেস্টি একটা খাবার। তো এখানে আমি কিন্তু চার রকমের মাছ নিয়েছি। আর এই যে মরিচ বলে সবাই যে মরিচ বেটে দিতে, তো সেটা আমি করে নিয়েছি, মানে ভিজিয়ে রেখেছিলাম প্রায় দুই তিন ঘন্টা ধরে মরিচটাকে। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব, শিলপাটাতে বাটতে পারবো না, তো সামান্য একটু পেঁয়াজ দিয়ে এটা আমি ব্লেন্ডার ব্লেন্ড করে নিব। তো এটা কিন্তু আসলে অনেক টেস্টি খাবার একটা, খেতে খুবই ভালো লেগেছে। তো দুই রকমভাবে আমি এটা করেছি, একটা হচ্ছে কলা পাতা আর একটা হচ্ছে ফ্রাই প্যানে। তো আমার কাছে বেশি ফ্রাই প্যানেরটা বেশি ভালো লেগেছে, কলা পাতাটা একটু শুকনো শুকনো ছিল। আসলে ইউটিউবে এসে অনেক কিছু মানে বিভিন্ন দেশের মানুষের খাবারের বিভিন্ন দেখতে পেলাম আর কি। তো আমি আগে প্রথমে বুঝতাম না, যে শুধু দেখতাম যে মরিচ খোলা মরিচ খোলা নোয়াখালীর recipe সামনে আসতো ভিডিওতে। আমি ভাবতাম হয়তো মরিচ খোলা মানে মরিচ হয়তো কোনো recipe হবে শুধু মরিচ দিয়ে, কিন্তু পরে একদিন আমি ক্লিক করে দেখি যে না, এটা মাছ দিয়ে রান্না করা। তখন থেকে ভাবছি অনেকদিন থেকে যে আমি এটা একদিন ট্রাই করবোই। তো এই যে আমি এখানে একটা মশলা করে নিচ্ছি আর কি, সব রকমের মশলা দিয়ে, একটু তেল দিয়ে, লবণ দিয়ে, হলুদ মরিচের গুঁড়ো এবং হচ্ছে যে বাটা মরিচ যেটা বেটে নিলাম ব্লেন্ডার সেটা, এরপরে আদা রসুন সামান্য করে দিয়ে একদম পেস্ট করে নিয়েছি ভালোভাবে, খুব ভালোভাবে এটা মিক্সড করে নিয়েছি। এখন এই যে আমি এখানে চার পদের মাছ নিয়েছি, নিয়েছি হচ্ছে যে কাতলা মাছের ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এরপরে নিয়েছি চিংড়ি মাছ, এরপরে নিয়েছি হচ্ছে যে পাতাশি মাছ বলে এক ধরনের, আর নিয়েছি মলা মাছ। তো মলা মাছটা খুবই টাটকা ফ্রেশ ছিল একদম। তো এখন এটাকে আমি মেরিনেট করে নিয়েছি সব কিছু দিয়ে, এক ঘন্টা আমি রেখে দিব।
আধা ঘন্টাও রাখা যায়, কোনো সমস্যা নয়, কিন্তু বেশিক্ষণ রাখলে পরে এটা মশলাটা বেশি ভালোভাবে অবজার্ভ করে নেয়, খুব ভালো হয়। তো আমি এটা প্রায় এক ঘন্টা রেখে মেয়েকে স্কুলে নিয়ে চলে গিয়েছিলাম এটা এভাবে ম্যারিনেট করে। পরে আমি এক ঘন্টা পরে সেটা রান্না করেছি। একটা যেন recipe ছিটা পিঠা, সেটাও কিন্তু আমি জানতাম না, তো সেটাও আমি একদিন ট্রাই করেছিলাম, ভালো হয়েছিল। প্রথম হিসেবে কিন্তু খুব ভালোই হয়েছিল। তো এই যে আমি একটু পেঁয়াজও দিব, তো সেই পেঁয়াজটাকে একটু তেলের উপর ছেড়ে দিলাম। আর টমেটোটাকে একটু আমি একটু গলিয়ে নিব আর কি, সামান্য একটু। তো বেশ অনেকগুলো টমেটো, এখানে দুইটা টমেটো কেটে নিয়েছি, একটু সামান্য গলিয়ে নিব। এরপরে মাছটা ছেড়ে দিব, যেহেতু এটাতে পানি দিতে হবে না। তো এখানে আমি অর্ধেক মাছ এখানে দিব, ফ্রাই প্যানে দিব, আর অর্ধেকটা মাছ আমি কলা পাতায় রান্না করব। সরিষার তেল এবং বাটা মশলা দিয়ে এটা রান্নার কারণে কিন্তু বলে লেবুর রস এগুলো দেওয়ার কারণে এটা একটা আলাদা একটা স্মেল আসছিল, মানে আলাদা একটা রকম একটা সুন্দর স্মেল ছিল মাছে। তো এই অর্ধেকটা আমি দিব কলা পাতায়। তো এখন আমি ঢেকে দিব একদম লো, একটা একটু বেশি করে তেল দিয়ে দিলাম, যেহেতু এটাতে তেল বেশি প্রয়োজন হয়, একটু তেলে তেলে মাখামাখা হবে, তো বেশি করে একটু তেল দিয়ে দিলাম। পরে আবার একটু দিব তেল। এটা কিন্তু সম্পূর্ণ যে লো ফ্লেমে হবে। তো অনেকক্ষণ সময় লেগেছে আমার এটাকে, জাস্ট মাঝে মাঝে একটু নাড়িয়ে দিয়েছি দুইটা হ্যান্ডেল ধরে ধরে। তো এখন এই যে একটুকু আমি দিব কলা পাতার মধ্যে, তো এখানে একটু তেল বেশি করে দিয়ে দিলাম, তেল কম পড়েছিল তো। আর একটু লেবুর রস ধনে পাতা দিয়ে দিব। তো এই যে মশলার সাথে মাছটা এমনভাবে মেখে মিশে গিয়েছে, মনে হচ্ছে এখনই খাওয়া যাবে এরকম অবস্থা। কালারটা খুবই সুন্দর এসেছে। তো এই যে বেশি করে ধনে পাতা দিলাম, একটু এক ফালি লেবু রস চিপে দিব। যারা আপনারা নোয়াখালীর আপুরা আছেন একটু বলবেন যে আমার আসলে এটা রান্না হয়েছে কি না, এভাবে রান্না করা যায় হয় কি না। তো আসলে খেতে কিন্তু খুবই টেস্টি হয়েছিল, ঝাল ঝাল এবং অনেক রকমের মাছ মিক্স থাকার কারণে কিন্তু বিভিন্ন রকমের টেস্ট পাওয়া গেছে আর কি। তো যেটা কলা পাতা আমি মুড়ি এটা দিব, ফ্রাই প্যানে বসিয়ে দিব আমি। রান্না করা কিন্তু কোনো ঝামেলাই নেই, শুধু মিনিট করে রেখে দিলে কিন্তু জাস্ট তাপে বসিয়ে দিলে লো ফ্লেমে মাঝে মাঝে একটু করে দিলে নাড়িয়ে চাড়িয়ে দিলেই হয়। তো আমি এটা প্রায় চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট ধরে দুইটা আমি রান্না করেছি। তো এই যে কলা পাতা, এই কলা পাতাগুলো আমি আমার যে কাজ করে তাকে দিয়ে নিয়ে এসেছি, সে এনে দিয়েছে। তো আমাদের সেক্টরে কিন্তু কলা পাতাও পাওয়া যায়, বিভিন্ন বাসায় লাগানো থাকে সামনে, সেখান থেকে কেটে নিয়ে এসে দিয়েছে। তো এই যে আমি একটা ফ্রাই প্যানে বসিয়ে দিলাম, ঢেকে দিব এখন একদম লো ফ্লেমে ঢেকে দিব, মাঝে মাঝে উল্টে দিব আর কি। একটু কিন্তু পোড়া লাগে না কলা পাতাতে, একটু পোড়া লাগে না, আমি মাঝে মাঝে উল্টে পাল্টে করে দিয়েছি আর একদম লো ফ্লেমে বসিয়ে রেখেছিলাম। তো এটাও কিন্তু একদম লো ফ্লেমে আছে, প্রায় তিরিশ চল্লিশ মিনিট ধরে আমি রান্না করেছি এটাকে। তো যেটা এখন উল্টে দিব, আমি উল্টে দিলাম।
এখন ঢেকে দিব আবার। তো এভাবে হতে থাকবে। যেহেতু রান্না করে করে অভ্যস্ত, তো যে কোনো recipe কিন্তু কোনো ব্যাপার না, একবার দেখলেই কিন্তু আমরা পারি করতে। তো এখন আমি যে লেবুর রস চিপে দিয়ে এখন চুলাটা অফ করে দিব। এক ফালি লেবু রস এখানে চিপে দিলাম। আর লেবু রস দেওয়ার পর কিন্তু জাল করা যায় না, তাহলে এর ভিটামিন তারপর কিংবা গুণাগুণ কিংবা এর সেন্টটা নষ্ট হয়ে যায়। তো তখন চুলাটা আমি অফ করে দিয়েছি। এখন আমি এটা সার্ভ করে নেব। দুইটাই কিন্তু হয়ে গিয়েছে। আর এটা, এটা কিন্তু আমি দিয়ে আমি কিন্তু শাওয়ার নিতে চলে গিয়েছিলাম একদম লো ফ্লেমে বসিয়ে। তো এখন এসে আমি খাবার দিব ছেলেকে, আর আমি খাবো, যেহেতু মেয়ে স্কুলে এখন আর ওদের বাবা অফিসে, তো আমরা দুই মা ছেলে খেয়ে নিব। এখন কিন্তু প্রায় অনেকটা বেজে গেছে, প্রায় আড়াইটা বেজে পার হয়ে গিয়েছে। তো এই যে কলা পাতাটা একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি, এটা কিন্তু একটু পুড়ে যায়নি। এটারও টেস্ট দুইটা কিন্তু দুই রকমের টেস্ট এসেছে, কিন্তু ছেলে বেশি পছন্দ করেছে ফ্রাই প্যানেরটা, যে একটু মাখামাখি ছিল, একটু রস রস ছিল সেজন্য। আর এটা একটু শুকনা শুকনা, তো ছেলে বেশি ওটা পছন্দ করেছে। বলছে যে আম্মু তুমি আরেকবার করবা, এভাবে করে করবা ফ্রাই প্যানে। তো এখন আমি টেবিলে এটা নিয়ে যাব, তো আমরা খেতে বসবো। তো এই যে দেখেন ফাইনাল লুক এই মাছের, মানে মরিচ খোলা রেসিপির। তো আমি তো বলবো যারা যারা এখনও এই মরিচ খোলা recipe এখনও করেন না, একবার হলে ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগে খেতে। আমি আজ খেয়ে দেখলাম, আসলে খুবই ভালো লেগেছে। তো ছেলে খুবই পছন্দ করেছে খেতে, মানে ঝাল ঝাল থাকার কারণে বেশি ভালো লেগেছে। অনেক ঝাল এটা হয়েছে কিন্তু, এই মধ্যে কাঁচামরিচ অনেকগুলো দিয়েছিলাম আমি। তো আমি এখন নিয়ে নিচ্ছি, ছেলেকেও দিয়ে দিব। ছেলে এখন আসে না, ভাত নিয়ে এসেছে ছেলে, ছেলে এখন আসে না, নামাজ পড়ছে ছেলে। তো ছেলে আসে, ছেলেকেও দিয়ে দিব। আমি আজ পর্যন্ত মনে হয় আমার ভিডিওতে কোনোদিনও দুপুরে খাবারটা হয়তো দেখাই না, তো আজকে প্রথম হয়তো দেখাচ্ছি যে দুপুরে খাচ্ছি আমি। সেটা আসলে শেয়ার করা হয় না কখনো দুপুরের খাবারটা, কারণ দুপুরে খাবার আমার কোনো ঠিক থাকে না। কোনো সময় মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে খাই তিন চারটা পাঁচটার সময়, কোনো ঠিক নাই। যার শ্যুট করা হয় নাই, যতটুকু সকালে শ্যুট করে নিই, পরে কিন্তু দৌড়ের উপরে থাকি আর ভিডিও করা হয় না আমার। তো এই যে খাচ্ছি কিন্তু খুবই মজা হয়েছে, এত মজা হয়েছে কি বলবো, অনেক মজা হয়েছে। সবাই বলে যে ভাতের চাল একটু বেশি দিবেন, আসলে কথা ঠিক। তা আমার ছেলে কিন্তু পরবর্তীতে আবার ভাত নিয়ে এসেছে, যে পরিমাণ সে খায় না কখনো এত ভাত, তো আজকে সে আবার ভাত নিয়ে এসেছে। এতটা তার কাছে ভালো লেগেছে খেতে। ঝাল খেতে পারেন তাদের জন্য এটা বেস্ট হবে, যারা ঝাল খেতে পারে না তারা খেতে পারবে না, কিন্তু যারা ঝাল খেতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এটা বেস্ট। তো আমরা কিন্তু একটু ঝালই খাই, একদম খুব কম ঝাল খাই না, একটু বেশ ঝালই খাই তরকারিতে, সেজন্য খুবই ভালো লেগেছে ঝাল ঝাল কারণে। এই যে কলা পাতাটা শুকনো শুকনো, যার কারণে কিন্তু বেশি পছন্দ করেছে ছেলে ওই ফ্রাই প্যানেরটাই। এটাও কিন্তু একটা আলাদা রকম টেস্ট ছিল, ওটার আলাদা রকম টেস্ট ছিল, দুইটাতে কিন্তু দুই রকম টেস্ট হয়েছে। খোলার recipe কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।